ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুর ২ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া ভিপির সমর্থনে শেরপুর নালিতাবাড়িতে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে উপজেলার গোবিন্দনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেন সাবেক পৌর কাউন্সিলর আবদুল্লাহ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া ভিপি। এ সময় উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিন, সেক্রেটারি শাহাদাত হোসেন বিএসসি, শহর জামায়াতের আমির হেলাল উদ্দিন, সেক্রেটারি আব্দুল মোমেন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে জনসভায় পরিবর্তনের অঙ্গীকার নিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করে গোলাম কিবরিয়া বলেন, আমরা নির্বাচিত হলে রিলিফের জন্য মানুষকে লাইনে দাঁড়াতে হবে না, রিলিফ মানুষের ঘরে পৌঁছে যাবে, মানুষের অধিকার তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে, দিনে রাতে সব জায়গায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.